নমস্কার বন্ধুরা, তোমাদের
জন্য আজকে নিয়ে এসেছি একটা
খুব সুন্দর ভিডিও। তো প্রথমেই কি তোমাদেরকে দেখাই, এই দেখো একটা পুতুল। তো পুতুলটা কেমন বলো দেখি।
তোমরা
আয় দেখো পুরোটাই দেখাচ্ছি, দেখো পুতুলটা। তো বলি, এত সুন্দর একটা খুব সুন্দর পুতুল, এই পুতুলটা কিন্তু আমি বানিয়েছি। আবার আজকের পুতুলটা
পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তার জন্য পুতুলের হাতে একটা ব্যাগ তৈরি করে দেবো।
তো সেই ব্যাগটা কিভাবে কেমন করে আমি
আমি তৈরি করব সেটা তোমাদেরকে দেখাবো, তোমরাও খুব সহজে ঘরে তৈরি করতে পারবে। তো চলো স্টার্ট করা যাক।
তার জন্য আমার এইরকম একটা বড় এই ফর্ম থেকে আমি এইরকম সরু করে এক টুকরো কেটে নিয়েছি।
ফর্ম নিতে হবে।
এই এক টুকরোতেই কিন্তু কাজ চলে যাবে। চলো দেখো কিভাবে তৈরি করি। প্রথমে আমি এই ফর্মের এই
মাথাতে আঠা লাগাবো। এই দেখো,
এইটা নিয়ে এই মাঝখান বরাবর
আবার এটাকে চেপে দেব। তার জন্য কিন্তু এমনি আটা
হবে না, আমি বলে দিলাম
এইরকম গান লাগবে। তো এই আঠাতেই এই কাজগুলো করা যাবে। দোকান থেকে যদি তুমি ভাবো যে ফেভিকুইক দিয়ে করবে, তাহলে কিন্তু কখনো কিন্তু হবে না, তার জন্য এই আঠা লাগবে। তো দেখো আমি এই রকম তৈরি করে নিয়েছি। নেওয়ার পরে আমি ফের আবার এই মাথাতে আটা দেব।
এই মাথা
এই আটা দিয়ে এই মাথাতে আটা দিয়ে এই চেপে দিলাম,
এটাই চেপে দিলাম। এটা একটা ব্যাগের শেপে এসেছে।
এসেছে। তোমরাই দেখো একটা কত সুন্দর ব্যাগের শেপে এসেছে না?
তো এটাকে টাইম
দিতে হবে না, এর সাথে এটা অ্যাডজাস্ট হতে টাইম দিতে হবে। কত সুন্দর দেখো একটা ব্যাগের শেপে এসেছে। তো এইটা ব্যাগের শেপে এসেছে, এটা আমি কি করব এখন একটা
এখন একটা আমি এরকম
জড়ির সাহায্যে সুন্দর করে
ব্যাগে ডান্ডাটা করে নেব। ব্যাগের হ্যান্ডেলটা আমি
সুন্দর করে একটা জড়ির সাহায্যে
করব।
দেখো এই ব্যাগটার আমি এই সাইড থেকে আটা
লাগিয়ে যাব।
এর হ্যান্ডেলটা করার জন্য, ব্যাগের হ্যান্ডেল করার জন্য এই সাইড থেকে আটা লাগিয়ে যাব। এই জড়িটা এর সাথে সেটে দেব। কত সুন্দর হয়ে গেল, তাই না?
তো এরপরে আবার আমি এই এই সাইডে লাগিয়ে দেব। দেখো অন্য আটা হলে কি এরকম লাগতো? গান আটা বলে কত সুন্দর টকটক
লেগে যাচ্ছে। এই আটাটা কেমন দেখতে হয় বলো তো?
এইরকম
এইরকম দেখতে হয়। এরকম এই পাইপ দিতে হয়, এই এর ভিতরে দিলেই ব্যাস হয়ে যায়। অনেক কেউ জানে,
যারা জানে না তাদের জন্য কথাটা বললাম। তো দেখো
কি সুন্দর একটা ব্যাগের। তো আরও সুন্দর হওয়ার জন্য আমি
একটা এখানে পাথর দেব,
তোমাদেরকে দেখিয়েই করছি। দেখো এই জায়গাটা এই একটা পাথর দিলাম,
এখানে সুন্দর করে একটু ডিজাইন করে দেব।
এইরকম একটা সরু এটা কাটা যায়।
এই জড়ি
এইটা সরু করে আমি একটা খাঁজ কেটে নিয়েছি, কেটে নিয়ে এটাকে রাউন্ড করে দেব। এগুলো সব কিছুই দোকানে কিনতে পাওয়া যায়। এই দেখো কত সুন্দর করে এটা বসিয়ে দেবো। আমি আবারও বলছি, অন্য আটাতে কি এরকম
বসতো না হতো এত সুন্দর তাড়াতাড়ি।
ব্যাগটা কত সুন্দর দেখতে হয়েছে দেখো। তোমরা শুধু একবার দেখো কত পুরো ভ্যানিটি ব্যাগের মতো হয়েছে কিনা।
ব্যাগটা সুন্দর দেখতে হয়েছে,
দেখো তোমরা দেখো কত সুন্দর ব্যাগটা দেখতে হয়েছে।
সামন থেকে
দেখেছো ব্যাগটা কত সুন্দর দেখতে হয়েছে? তোমরাও কিন্তু বাড়িতে ঠিক এইরকমভাবে ব্যাগ তৈরি করতে পারবে পুতুলের জন্য। দেখো এইবার আমি এটা
এর হাতে লাগিয়ে দেব।
দেখো কীভাবে লাগাচ্ছি তোমরা দেখো। এটাকে তোমরা কাঁধে দিতে পারো,
হাতে দিতে পারো, সব জায়গায় দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের যেখানে ইচ্ছা সেখানে দিতে পারো। তো
বলো তোমরা,
তোমরাই কমেন্ট করে বলবে যে আমার এই ব্যাগটা কেমন হয়েছে।
আর তোমরা
তোমরা যদি সত্যি আমার সাপোর্ট করো, আমাকে মানে কমেন্ট করে বলো,
আমার ভালো লাগবে নতুন নতুন জিনিস তোমাদেরকে দেখাতে, যেমন পুতুলের চুলটা কিভাবে হয়,
পুতুলের জামাটা কিভাবে তৈরি হয়, এ টু জেড সব কিছু তোমরা যদি কমেন্ট করে বলো তবেই আমার না ভালো লাগবে আর আমার দেখাতে ইচ্ছা করবে। যে ভাব
যে বন্ধুরা আমার কাছে দেখতে চেয়েছে এই জিনিসটা দেখাতে ইচ্ছা হবে। তো তোমরা যদি কমেন্টে বলো আরও আরও
অনেক অনেক ভালো ভালো জিনিস দেখাবো। আর বলো কিন্তু অবশ্যই পুতুলটা কেমন
কেমন হয়েছে আর এই পুতুলের
ব্যাগটাও কেমন হয়েছে। দেখো।
টাটা, এই ভিডিওটা এই।